ধনতেরাসে যদি একটু অন্যরকম গয়না আপনি কিনতে চান, এই ধরুন বলা ভালো বলিউড ইন্সপায়ার্ড গয়না, হ্যাঁ যেরকম দেখেছেন যে একদম ঠাসা কুন্দনের হার বা জড়োয়ার সেট, টেম্পল জুয়েলারি, একটু অন্য রকম সোনার গয়না যদি আপনার পছন্দ হয়ে থাকে তাহলে চলে আসতে হবে দিওয়ানসন্সে। আমরাও আজকে চলে এসেছি দিওয়ানসন্সে এবং দেখে নেব যে এইখানে ধনতেরাস স্পেশাল কি কি জুয়েলারি রয়েছে এবং অফার কি কি রয়েছে। চলুন।